শরীফ, ওই শরীফ, কই শরীফ, বর্তমান
কি হয়েছে কি? আমার বাড়ির সামনে এসে গুরুর মধ্যে চিল্লাইতেছিস কেন?
তুই সকালে আইসা আমার বাড়ির কাছে আমেরিকার লেগে ফাঁসছস,
কি করছিস তুই? এটা আমার বাপে লাগানো গাছ।
কি কইছস তুই?
ওই বেটান, তোরা মারামারি অত সিনিয়া থাম থাম, তোরা কি লইয়া কাজে লাগছ আমার তেন ক।
এ সকাল আমার কাছে আমরি ফাইলে লয়ে আসছে।
না না, এটা আমার বাবা লাগানো গাছ। না, এটা আমার, না আমার, না আমার, না আমার এটা।
না এটা আমার, এটা
ওই বেটা তোরা থাম, যাই হইব পরে হইব। শরীফ তুই অঙ্গর যা। থামেন, তুমি এখন বাড়িতে যা যাও। পাগল দিদি বিদায় করছি, অনাল্লা মাতবরের কাছে যাই।
আমি কুত্তারা আরাম দিলাম না।
কিরে ভাই, তুই এত তাড়াতাড়ি কই যাইতেছস?
আরে কইস না, জ্ঞান জাম লাগবে, এখন মাতবরের কাছে যাইতাছি।
তোর বাড়ির কাছে আইছি, মাতবরের ভাই আমার বাড়িতে। মাতবর সাহেব বাড়িতে আছেন?
কে আইছে?
আমি সাহেব।
দাঁড়া সাহেব, আমি আইতাছি। কি হয়েছে বলো আমাকে।
একটু এদিকে আসেন, গুরুত্বপূর্ণ কথা আছে।
কি হয়েছে সাহেব আমাকে বল।
জানেন না তো মাতবর সাহেব আজকে কি জ্ঞান গন্ডগোল লাগছে?
গন্ডগোল লাগছে আমাকে ভাঙ্গা কও তুমি।
তাহলে শুনেন মাতবর সাহেব। হ্যাঁ তোরা মারামারি অত সিনিয়র যাই হইব পরে হইব। শরীফ তুই অঙ্গর যা। থামেন, তুমি এখন বাড়িতে যাও।
ঠিক আছে তাহলে তুমি যাও, এটা আমি পরবর্তী দেখে নিব।
একটু এদিক থেকে আসি গে।
আইজুল, বন্ধুরা পাইছি আমি।
যাই এদিকে কে ঘুরে আসি গে। কিরে কিরে সরে কিরে সরে তোর কি হয়েছে?
আমার তো হিনে মারছে।
কি হল তোর? ডাক্তারের কাছে আগে লয়ে যায়। তোর কেমনে মারছে?
আমার স্বামী নিলে মারছে, বাইরাইছে, বাইরাইছে, দুইজনে বাইরাইছে, বাইরাইছে, হিন্দে বাইরাইছে।
আচ্ছা সমস্যা নাই, এটা পরে বিচার হইব। আর আজকে বিচার কঠিন ভাবে হইব।
কিরে ভাই তোর কেমন আছে?
তামিন আর আইজুল মিললে ওরে মারছে, আমি গিয়ে দেখি রাস্তায় পড়ে রয়েছে।
এটা বিচার হইব, তুই এখন কিছু করিস না, ঠান্ডা থাক। খালি ঝামেলা ঝামেলা, সব ঝামেলা আমার ধরে পরে। মাতবরের কাছে যাই আমি। মাতবর সাহেব, মাতবর সাহেব,
কি হয়েছে ডাক্তার তোকে?
দাঁড়ান দাঁড়ান, তাহলে শুনেন।
শোন বন্ধুরা, পাইছি আমি।
এটা তো খুব কিরে কিরে সরে কিরে সরে, তোর কি হয়েছে?
মাথা ভিন্ন মারছে।
তুই ও তোর ডাক্তারের কাছে আগে লয়ে যাই।
দিতে পারবো না, চেয়ারম্যানের কাছে যাও। আমাদের আমাদের শোনা কথা, তামিম আরেকজন বাড়াতে নিয়ে শরীফকে মারা হয়েছে, চেয়ারম্যান সাহেব আপনি তার বিচার করেন।
শরীফ, তুমি সামনে আসো, তোমাকে কেমন আছে দেখি।
আমি খুব অসুস্থ। সাইম ভাই জানে, সাইম ভাই সব কিছু বলবে।
কি হয়েছে আমারে বলো।
তাহলে শুনেন চেয়ারম্যান সাহেব।
বুঝে গেল সাক্ষী অনুযায়ী তাবিন একজন বাবাকে নিয়ে শরীফকে অনেক মেরেছে নাকি? তাবিন সামনে আসো। তুমি শরীফের মেরেছো, তোমার পাঁচ হাজার টাকা জরিমানা হয়েছে। শরীফ এদিকে আসো তো। তাবিন, ওর কাছে তুমি মাপ চাও।
শরীফ ভাই, আমি যাই করছি ভুল করছি, আমার মাফ করে দাও।
ও তোমাকে বেশি মেরেছে, ও তো তোমার কাছে মাপ চাইছে, তুমি ওরা মাফ করে দাও, তোমরা দুজনে মিলে যাও। তোমরা দুজন গিয়ে দুই জায়গায় বসো। যে জিনিসটা নিয়ে ঝগড়া তোমাদের, সেটা হলো আম গাছ। তোমাদের দুই জায়গার মাঝখানে পড়ছে, তোমরা দুজনে ওটার সেবা নিবাস নিয়ে আম ধরলে দুজনে ভাগ করে সুন্দর করে খাইবা। তুমি এদিকে এসো। তোমার বাইরের শরীফের যা বিচার করছি আমি, তুমি কি মানছো?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি এটা মানছি।